আপনার আমার শৈশবের স্মৃতি জুড়ে যে গাছটির ভূমিকা অপরিসীম, সেই গাছটি হচ্ছে গিয়ে এই যে বেগুনি ফুলের ফল গাছটা। বলতে পারবেন এই ফল গাছটির নাম কি? গ্রামের রাস্তার পাশ দিয়ে অহরহ অজস্র পরিমাণে হয়ে থাকলেও হয়তো আপনি আমি কেউই এই ফলের গাছটির নাম জানি না। তো আমি বলে দিচ্ছি, এই গাছটির নাম হচ্ছে রুইল্লা গাছ। রুইল্লা গাছ স্থানভেদে বন পটল নামেও পরিচিত এবং একে প্রাকৃতিক নাপা এক্সট্রা বলা যাইতে পারে। মাথা ব্যথা, গায়ে ব্যথার সাথে যদি জ্বর হয়, সেই জ্বরের সময় কিন্তু এই গাছের পাতার রস অত্যন্ত কার্যকরী ভূমিকা দেয়। তাছাড়া আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছের অনেক ধরনের ব্যবহার আছে। আর এই গাছের সবথেকে বিশেষ বা আপনার আমার স্মৃতিতে জুড়ে থাকা যে মূল জিনিসটা, সেইটা হচ্ছে এই যে ফল। এই যে আমার হাতেই আমি কিছু ছিঁড়ে নিছি এই ফল। এই ফলটা কিন্তু সামান্য ভিজলেই পটাশ পটাশ করে শব্দ করে ফুটে যায়। তো আমি এইগুলো এখন জলে ফেলবো, জলে ফেলে এই শব্দগুলো শোনার চেষ্টা করব। তো এই যে হচ্ছে সেই রুইল্লা ফুলগুলো যেগুলো আমি ছিঁড়ে আনছিলাম, সেইগুলো এখনই জলে ফেলে দিই, দেখেন কি হয়। আর আমার মতো আপনার শৈশবের স্মৃতি জুড়ে যদি এই রুইল্লা ফলটি থেকে থাকে, তাহলে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার হবেই। কি অসাধারণভাবে দেখেন ফেটে ফেটে যাচ্ছে, এবং এরই ফেটে যাওয়ার গুণের কারণেই কিন্তু বর্ষার মৌসুমে এইগুলো ফোটে, এই ফলগুলো হয়। যখন হালকা বর্ষার বৃষ্টি পড়ে, বৃষ্টির সাথে সাথে এগুলো ফেটে যায় এবং মাটিতে গেঁথে গিয়ে বীজ দেয়, বীজ থেকে চারা উঠে আসে। দেখেন কি অসাধারণভাবে ফুটে ফুটে যাচ্ছে।